দীর্ঘদিন পর খুলনায় ক্রিকেট লিগ চালু হলেও দ্বিতীয় বিভাগ লিগ শুরুর আগেই তা বন্ধের অপচেষ্টা চলছে বলে অভিযোগ করেছে স্থানীয় ক্রিকেটারদের সংগঠন ক্রিকেটার্স ১১। এই প্রেক্ষিতে শনিবার ১১ই মে খুলনার সার্কিট হাউস মাঠে অবস্থান কর্মসূচিতে অংশ নেন সংগঠনের সদস্যরা। তারা ১১ দফা দাবি উপস্থাপন করে বলেন, সিন্ডিকেটের দখলে থাকা কিছু ক্লাব খুলনার ক্রিকেট ধ্বংস করছে। আন্দোলনকারীদের দাবি, দীর্ঘদিন খেলা না হওয়ায় খুলনার সম্ভাবনাময় খেলোয়াড়রা জাতীয় পর্যায়ে এগোতে পারছে না। তাদের মতে, নিয়মিত লিগ চালু না থাকায় স্থানীয় প্রতিভা ঝরে যাচ্ছে। যেসব ক্লাব লিগে অংশগ্রহণ করছে না, তাদের নিবন্ধন বাতিল করতে হবে। ক্রিকেট মৌসুমের পূর্ণাঙ্গ ক্যালেন্ডার ঘোষণা করতে হবে। চালু করতে হবে রেলিগেশন পদ্ধতি এবং প্রতিটি স্তরে পারফর্মারদের আর্থিক পুরস্কারের ব্যবস্থা করতে হবে। এছাড়া আম্পায়ার, গ্রাউন্ডসম্যানদের সুযোগ সুবিধা বাড়ানোর দাবিও জানানো হয়। বক্তারা আরও বলেন, সার্কিট হাউস মাঠে নিয়মিত মেলা ও অন্যান্য অনুষ্ঠানের কারণে খেলার পরিবেশ নষ্ট হয়। খেলোয়াড়দের দাবি, মাঠকে সব ধরনের অখেলাধুলা ভিত্তিক আয়োজন থেকে মুক্ত রাখতে হবে। আমরা কোনো রাজনৈতিক স্বার্থে মাঠে নামিনি, খুলনার ক্রিকেট বাঁচাতে এসেছি। দাবি মানা না হলে আরও কঠোর কর্মসূচিতে যাব, বলেন সংগঠনের মুখপাত্র মোহাম্মদ তানভীর। অংশগ্রহণকারীরা বলেন, বর্তমান এডহক কমিটি অনূর্ধ্ব ১৬ ও তৃতীয় বিভাগ লীগ চালু করে প্রশংসনীয় উদ্যোগ নিলেও দ্বিতীয় বিভাগ লীগকে ঘিরে সিন্ডিকেটের চাপ বাড়ছে। তারা এ বিষয়ে জেলা ক্রীড়া সংস্থার হস্তক্ষেপ কামনা করেন।
বিগত 12 বছরে মাত্র 3টা লিগ হয়েছে। এই লিগ হওয়ার কারণে আমাদের খুলনায় যত ট্যালেন্ট প্লেয়ার ছিল, সব ট্যালেন্ট প্লেয়ার যারা একাডেমিতে প্লেয়ার প্র্যাকটিস করতো তারা অনেকেই ঝরে গেছে। এই ট্যালেন্টগুলো যদি খুলনা থেকে হারিয়ে যায়, আমরা আগামী 5, 6, 8, 10 বছরে আর এই ট্যালেন্টগুলো ফিরে পাবো না। তখন খুলনা থেকে কোনো প্লেয়ার বেরোবে না। যখন খুলনা থেকে কোনো প্লেয়ার বেরোবে না, তখন বাংলাদেশকে কোনো প্লেয়ার সাপ্লাই দিতে পারবে না খুলনায়। খুলনা থেকে যেখান থেকে 20 থেকে 25 জন, এমনকি ঢাকা লিগে আমরা প্লেয়াররা খেলতাম 99, 100 জনের মতো ঢাকা লিগে প্লেয়ার খেলতাম, সেখানে সেই সংখ্যাটা নেমে আসছে মাত্র 23 থেকে 24-এ। খুলনায়, রাজশাহী, সিলেট এই সমস্ত জায়গায়, এই অন্যান্য যে সমস্ত বিভাগ আছে, অন্যান্য যে সমস্ত জেলা আছে, সেগুলোতে 3-4টা টুর্নামেন্ট হয়, লিগ হয়, প্রতি বছর 3-4টা লিগ হয়, first division, second division, third division, qualifying সব কিছু লিগ হয়, যার কারণে ওখান থেকে প্লেয়াররা কম্পিটিশনের মাধ্যমে বেরিয়ে আসে। আমরা শুধু যদি আমরা একাডেমিতে প্র্যাকটিস করি, ওই প্র্যাকটিস করে আমরা কোনো ইমপ্রুভমেন্টের জায়গা খুঁজে পাবো না। খেলার আমরা জায়গা তৈরি করে দিতে হবে। প্রশাসনের কাছে আমাদের এই একটাই দাবি যে আমাদের খেলার সুযোগ করে দেওয়া হোক।
খুলনায় তো দীর্ঘদিনই ক্রিকেট লিগ হয় না। আমরা তো বিশ্বকাপ দেখি 4 বছর হয়, কিন্তু খুলনা 4 বছরেও কোনো খেলা হয় না। 5 বছরে যায় দেখা গেল একটা খেলা, তারপরে এমন খেলা হয় কিন্তু এবছর প্রথম বিভাগ হয়েছে, তারপরের বছর যায় দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ হয়েছে। এটা হচ্ছে কি আমাদের খুলনা ক্রিকেটের জন্য কলঙ্কজনক।
আমরা চাই যে প্রতি বছর নিয়মিত খেলা হোক, কিন্তু বিভিন্ন ক্লাব সিন্ডিকেটের কারণে, প্লাস হচ্ছে প্রশাসনের মেইন হচ্ছে যে আমাদের যারা প্রশাসন থাকে তাদের গাফিলতির কারণে আসলে খুলনা লীগ দীর্ঘদিন ধরে বন্ধ আছে। ক্লাবগুলোর প্রশাসনের থেকে উচিত যে চাপ দেওয়া, যেসব ক্লাব খেলতে অপারগতা প্রকাশ করে সেই ক্লাবগুলোকে জবাবদিহির আওতায় আনতে হবে। যে জেলা ক্রীড়া সংস্থাকে বলতে হবে কেন তারা ক্রিকেট খেলতে চায় না। যারা এত খুলনা শহরে প্রায় হাজার হাজার ছেলে যারা ক্রিকেট প্র্যাকটিস করে, তারা কেন প্র্যাকটিস করে? এই খেলা থাকে না কারণে হচ্ছে কি খুলনা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে ক্রিকেট খেলোয়াড়রা খেলা ছেড়ে বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপে লিপ্ত হচ্ছে, মাদকের সাথে লিপ্ত হচ্ছে। প্লাস হচ্ছে কি আমাদের যখন থেকে সব থেকে যে ভয়াবহ যেটা হচ্ছে অনলাইন আসক্তি, সে অনলাইনের জন্য পুরোপুরি আসক্ত হয়ে গেছে, যে মানে কোনো ধরনের কোনো স্পোর্টস নাই আমাদের। আর আমরা যেহেতু ক্রিকেটের পক্ষের লোক, আমরা চাই যে আমরা প্রতি বছর ক্রিকেট লিগ চালু হোক। এটা হচ্ছে যে জেলা ক্রীড়া সংস্থা থেকে কঠিনভাবে বলতে হবে।